সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে, পর্ব আঠাশ। হেমন্তের কাবুল মধ্যযুগীয় সম্প্রসারণে ফুলে ওঠে। ইংরেজিতে যাকে বলে মিডল এজ স্প্রেড, অর্থাৎ ভুঁড়িটা মোটা হয়, চালচলন ভারিক্কি ভরা। যব গমের দানা ফুলে উঠল, আপেল ফেটে পড়ার উপক্রম, গাছের পাতাগুলো পর্যন্ত গ্রীষ্মভর রোদ বাতাস বৃষ্টি খেয়ে খেয়ে মোটা হয়ে গিয়েছে। হাওয়া বইলে ডাইনে বাঁয়ে নাচন তোলে না, ঠায় দাঁড়িয়ে অল্প অল্প কাঁপে, না হয় থপ করে ডাল ছেড়ে গাছতলায় শুয়ে পড়ে। প্রথম নবান্ন হয়ে গিয়েছে, চাষিরাও খেয়ে দেয়ে মোটা হয়েছে, শীতকাতুরেরা দুটো একটা ফালতু জামা পরে ফেঁপেছে, গাধাগুলো ঘাস খেয়ে খেয়ে মোটা হয়ে উঠেছে, খড় চাপানো গাড়ির পেট ফেটে গিয়ে এদিক ওদিক কুটোর নাড়ি ছড়িয়ে পড়ছে। আর সফল হয়ে ফেঁপে ওঠার আসল গর্মি দেখা যায় সকালবেলার শিশিরে। বেহায়া বড়লোকের মতো কাবুল উপত্যকা কেবলই হীরের আংটি ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, ঝলমলানিতে চোখে ধাঁধা লেগে যায়। কিন্তু এসব জেল্লাই কাবুল নদীর রক্ত শোষণ করে। সাপের খোলসের মতো সে নদী এখন শুকিয়ে গিয়েছে, বাতাস বইলে বুক চিরে বালু ওড়ে। মার্কস তো আর ভুল বলেননি, শোষণ করেই সবাই ফাঁপে। যে পাগমান পাহাড়ের বরফের প্রসাদে কাবুল নদীর জৌলুস, সে তার নীল চূড়োগুলো থেকে এক একটা করে সবকটা বরফের সাদা টুপি খসিয়ে ফেলেছে। আকাশ যেন মাটির তুলনায় বড্ড বেশি বুড়িয়ে গেল, নীল চোখে ঘোলাটে ছানি পড়েছে। পাকা পচা ফলের গন্ধে মাথা ধরে। আফগানিস্তানের সরাইয়ের চতুর্দিক বন্ধ বলে দুর্গন্ধ যেরকম বেরোতে পারে না, কাবুল উপত্যকার চারিদিকে পাহাড় বলে তেমনি পাকা ফল ফসলের গন্ধ সহজে নিষ্কৃতি পায় না। বাড়ির সামনে যে ঘূর্ণিবায়ু খড়কুটো পাতা নিয়ে বাইরে যাবে বলে রওয়ানা দেয়, সেও দেখি খানিকক্ষণ পরে ঘুরে ফিরে কোনো দিকে রাস্তা না পেয়ে সেই মাঠে ফিরে এসে সব শুদ্ধ নিয়ে থপ করে বসে পড়ে। তারপর একদিন সন্ধ্যের সময় এলো ঝড়। প্রথম ধাক্কায় চোখ বন্ধ করে ফেলেছিলুম, মেলে দেখি শেলির ওয়েস্ট উইন্ড কিটসের অটামকে ঝেঁটিয়ে নিয়ে চলেছে, সঙ্গে রবীন্দ্রনাথের বর্ষশেষ। খড় কুটো জমে ওঠা পাতা, ফেলে দেওয়া কুলো, সবাই চলল দেশ ছেড়ে মুহাজিরিন হয়ে। কেউ চলে সার্কাসের সঙের মতো ডিগবাজি খেয়ে, কেউ হনুমানের মতো লাফ দিয়ে আকাশে উঠে পক্ষীরাজের মতো ডানা মেলে দিয়ে, আর বাদবাকি যেন ধনপতির দল প্রলেতারিয়েতের আক্রমণের ভয়ে একে ওকে জড়িয়ে ধরে।
আধ ঘন্টার ভিতর সব গাছ বিলকুল সাফ। সে কি বীভৎস দৃশ্য! আমাদের দেশে বন্যার জল কেটে যাওয়ার পর কখনো সখনো দেখেছি কোনো গাছের শিকড় পচে যাওয়ায় তার পাতা ঝরে পড়েছে, সমস্ত গাছ ধবলকুষ্ঠ রোগীর মতো ফ্যাকাশে হয়ে গিয়েছে। এখানে সব গাছ তেমনি দাঁড়িয়ে, নেঙ্গা সঙ্গীন আকাশের দিকে উঁচিয়ে। দু একদিন অন্তর অন্তর দেখতে পাই গর্দিতে মরা নিয়ে যাচ্ছে। আব্দুর রহমানকে জিজ্ঞেস করলুম, কোথাও মড়ক লেগেছে কি? আব্দুর রহমান বলল, না হুজুর, পাতা ঝরার সঙ্গে সঙ্গে বুড়োরাও ঝরে পড়ে, এই সময়েই তারা মরে বেশি। খবর নিয়ে দেখলুম শুধু আব্দুর রহমান নয়, সব কাবুলিরই এই বিশ্বাস। ইতিমধ্যে আব্দুর রহমানের সঙ্গে আমার রীতিমতো হার্দিক সম্পর্ক স্থাপিত হয়ে গিয়েছে। তার জন্য দায়ী অবশ্য আব্দুর রহমানই। আমাকে খাইয়ে দাইয়ে সে রোজ রাত্রেই কোনো একটা কাজ নিয়ে আমার পড়ার ঘরের এক কোণে আসন পেতে বসে। কখনো বাদাম আখরোটের খোসা ছাড়ায়, কখনো চাল ডাল বাছে, কখনো কাঁকুড়ের আচার বানায়, আর নিতান্ত কিছু না থাকলে সব কজোড়া জুতো নিয়ে রং লাগাতে বসে। আব্দুর রহমানের জুতো বুরুশ করার কায়দা মামুলি সায়েন্স নয়, অতি উচ্চাঙ্গের আর্ট। আমার দৃঢ় বিশ্বাস তার অর্ধেক মেহন্নতে মোনালিসার ছবি আঁকা যায়। প্রথম খবরের কাগজ মেলে তার মাঝখানে জুতো জোড়াটি রেখে অনেকক্ষণ ধরে দেখবে, তারপর দেশলাইয়ের কাঠি দিয়ে যদি কোথাও শুকনো কাদা লেগে থাকে তাই ছাড়াবে, তারপর লাগাবে ইঞ্জিনের পিস্টনের গতিতে বুরুশ, তারপর মেথিলেটেড স্পিরিটে ন্যাকড়া ভিজিয়ে বেছে বেছে যেসব জায়গায় পুরনো রং জমে গিয়েছে সেগুলো অতি সন্তর্পণে ওঠাবে, তারপর কাপড় ধোয়ার সাবানের ওপর ভেজা ন্যাকড়া চালিয়ে তাই দিয়ে জুতোর উপর থেকে আগের দিনের রং সরাবে, তারপর নির্বিকার চিত্তে আধ ঘন্টাটাক বসে থাকবে জুতো শুকোবার প্রতীক্ষায়। ওয়াশের আর্টিস্টরা যেরকম ছবি শুকোবার জন্য সবুর করে থাকেন, তারপর তার রং লাগানো দেখে মনে হবে প্যারিস সুন্দরীও বোধহয় এত যত্নে লিপস্টিক লাগান না। তখন আব্দুর রহমানের ক্রিটিক্যাল মোমেন্ট, প্রশ্ন শুধলে সাড়া পাবেন না। তারপর বাঁ হাত জুতোর ভিতর ঢুকিয়ে ডান হাতে বুরুশ নিয়ে কানের কাছে তুলে ধরে মাথা নিচু করে যখন ফের বুরুশ চালাবে, তখন মনে হবে বেহালার ডাকসাইটে কালাবাত সমে পৌঁছবার পূর্বে যেন দয়ে মজে গিয়ে বাহ্যজ্ঞান শূন্য হয়ে গিয়েছেন। তখন কথা বলার প্রশ্নই ওঠে না। সাবাস বললেও ওস্তাদ তেড়ে আসবেন।
সর্বশেষ মোলায়েম সিল্ক দিয়ে অতি যত্নের সঙ্গে সর্বাঙ্গে বুলিয়ে দেবে। মনে হবে দীর্ঘ অদর্শনের পর প্রেমিক যেন প্রিয়ার চোখে মুখে কপালে চুলে হাত বুলিয়ে দিচ্ছেন। প্রথম দিন আমি আপন অজানাতে বলে ফেলেছিলুম, সাবাস! একটি আট ন বছরের মেয়েকে তারই সামনে আমরা একদিন কয়েকজন মিলে অনেকক্ষণ ধরে তার সৌন্দর্যের প্রশংসা করেছিলুম। সে চুপ করে শুনে যাচ্ছিল। যখন সকলের বলা কওয়া শেষ হলো তখন সে শুধু আস্তে আস্তে বলেছিল, তবু তো আজ তেল মাখিনি। আব্দুর রহমানের মুখে ঠিক সেই ভাব। গোড়ার দিকে প্রায়ই ভেবেছি ওকে বলি যে সে ঘরে বসে থাকলে আমার অস্বস্তি বোধ হয়, কিন্তু প্রতিবারই তার স্বচ্ছন্দ সরল ব্যবহার দেখে আটকে গিয়েছে। শেষটায় স্থির করলুম, ফার্সিতে যখন বলেছে এই দুনিয়া মাত্র কয়েকদিনের মুসাফিরি ছাড়া আর কিছুই নয়, তখন আমার ঘরে আর সরাইয়ের মধ্যে তফাৎ কোথায়? একাধজন সরাই যখন সাম্য মৈত্রী স্বাধীনতায় প্যারিসকেও হার মানায়, তখন কমরেড আব্দুর রহমানকে এ ঘর থেকে ঠেকিয়ে রাখি কোন হক্কের জোরে? বিশেষত সে যখন আমাকে সম্পূর্ণ উপেক্ষা করে বাদামের খোসা ছাড়াতে পারে, তবে আমিই বা তার সম্বন্ধে উদাসীন হয়ে রাশিয়ান ব্যাকরণ মুখস্থ করতে পারবো না কেন? আব্দুর রহমান ফরিয়াদ করে বলল, আমি যে মুইনুস সুলতানের সঙ্গে টেনিস খেলা কমিয়ে দিয়ে রাশিয়ান রাজদূতাবাসে খেলতে আরম্ভ করেছি সেটা ভালো কথা নয়। আমি তাকে বুঝিয়ে বললুম যে মুইনুস সুলতানের কোর্টে টেনিসের বল যেরকম শক্ত, এক মুইনুস সুলতানকে বাদ দিলে আর সকলের হৃদয়ও সেরকম শক্ত। রাশিয়ান রাজদূতাবাসের বল যেরকম নরম, হৃদয়ও সেরকম নরম। আব্দুর রহমান ফিসফিস করে বলল, আপনি জানেন না হুজুর, ওরা সব বেদিন, বেমজহব, অর্থাৎ ওদের সবকিছু ন দেবায় ন ধর্মায়। আমি ধমক দিয়ে বললুম, তোমাকে এসব বাজে কথা কে বলেছে? সে বললে, সবাই জানে হুজুর, ওদেশে মেয়েদের পর্যন্ত হায়া শরম নেই, বিয়ে শাদী পর্যন্ত উঠে গিয়েছে। আমি বললুম, তাই যদি হবে তবে বাদশাহ আমানুল্লাহ তাদের এদেশে ডেকে এনেছেন কেন? ভাবলুম এই যুক্তিটাই তার মনে দাগ কাটবে সবচেয়ে বেশি। আব্দুর রহমান বলল, বাদশাহ আমানুল্লাহ তো বলে থেমে গিয়ে চুপ করে রইল। পরদিন টেনিস খেলার দু সেটের ফাঁকে দেমিদফকে জানালুম প্রলেতারিয়া আব্দুর রহমান ইউএসএসআর সম্বন্ধে কি মতামত পোষণ করে। দেমিদফ বললেন, আফগানিস্তান সম্বন্ধে আমরা বিশেষ দুশ্চিন্তাগ্রস্ত নই, তবে তুর্কিস্তান অঞ্চলে আমাদের একটু আস্তে আস্তে এগোতে হচ্ছে বলে আমাদের চিন্তা পদ্ধতি কর্মধারা একটু অতিরিক্ত ঘোলাটে হয়ে আফগানিস্তানে পৌঁছচ্ছে।
আমরা উপর থেকে তুর্কিস্তানের কাঁধে জোর করে নানা রকম সংস্কার চাপাতে চাইনি। আমরা চাই তুর্কিস্তান যেন নিজের থেকে আপন মঙ্গলের পথ বেছে নিয়ে বাকি রাষ্ট্রের সঙ্গে সংযুক্ত হয়। দেমিদফের স্ত্রী বললেন, বুখারার আমির আর তার সাঙ্গপাঙ্গ শোষক সম্প্রদায় বলশেভিক রাজ্য প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে রাজ্য হারা হয়ে পালিয়ে এসে এখানে বাসা বেঁধেছে। তারা যে নানা রকম প্রোপাগান্ডা চালাতে কসুর করছে না তা তো জানেনই। আমি কমিউনিজমের কিছুই জানি না, কিন্তু এদের কথা বলার ধরন, অবিশ্বাসী এবং অজ্ঞের প্রতি সহিষ্ণুতা, আপন আদর্শে দৃঢ় বিশ্বাস আমাকে সত্যই মুগ্ধ করল। কিন্তু সবচেয়ে মুগ্ধ করল রাজদূতাবাসের ভিতর এদের সামাজিক জীবন। অন্যান্য রাজদূতাবাসে বড়কর্তা, মেজকর্তা এবং ভদ্রেতর জনে তফাত যেন গৌরীশঙ্কর, দুমকা পাহাড় আর উইয়ের ঢিপিতে। এখানে যে কোনো তফাত নেই সে কথা বলার উদ্দেশ্য আমার নয়, কিন্তু সে পার্থক্য কখনো রূঢ় কর্কশ রূপে আমার চোখে ধরা দেয়নি। কত অপরাহ্ন, কত সন্ধ্যা কাটিয়েছি দেমিদফের বসবার ঘরে। তখন এমবেসির কত লোক সেখানে এসেছেন, পাপিরেসি টেনেছেন, গল্পগুজব করেছেন। তাদের কেউ সেক্রেটারি, কেউ ডাক্তার, কেউ কেরানি, কেউ আফগান এয়ারফোর্সের পাইলট। দেমিদফ স্বয়ং রাজদূতাবাসের কোষাধ্যক্ষ। সকলেই সমান খাতির যত্ন পেয়েছেন। জিজ্ঞেস না করে জানবার কোনো উপায় ছিল না যে কে সেক্রেটারি আর কে কেরানি। খোদ অ্যাম্বাসেডর অর্থাৎ রুশ রাষ্ট্রপতির নিজস্ব প্রতিভূ তাভারিশ স্ট্রেং পর্যন্ত সেখানে আসতেন। প্রথম দর্শনে তো আমি বগদানভ সাহেবের তালিম মতো খুব নিচু হয়ে ঝুঁকে শেক হ্যান্ড করে বললুম, I am honoured to meet your excellency. কিন্তু আমার চোস্ত ভদ্রতায় এক্সেলেন্সি কিছুমাত্র বিচলিত না হয়ে আমাকে জোর হাত ঝাঁকুনি দিয়ে সঙ্গে সঙ্গে বাঁ হাতখানা তলোয়ারের মতো এমনি ধারা চালালেন যে আমার সমস্ত ভদ্রস্থতা যেন দুটুকরো হয়ে কার্পেটে লুটিয়ে পড়ল। মাদাম দেমিদফ বললেন, ইনি রুশ সাহিত্যের দরদি। কোনো ইংরেজ বড়কর্তা হলে বলতেন, রিয়েলি, how interesting. তারপর আবহাওয়ার কথাবার্তা পারতেন। স্ট্রেং বললেন, তাই নাকি? তাহলে বসুন আমার পাশে, আপনার সঙ্গে সাহিত্যালোচনা হবে। আর সকলে তখন আপন আপন গপ্পে ফিরে গিয়েছেন। স্ট্রেং প্রথমেই অসংকোচে গোটা কয়েক চোখা চোখা প্রশ্ন জিজ্ঞেস করে আমার বিদ্যের চৌহদ্দি জরিপ করে নিলেন। তারপর পুশকিনের গীতিকাব্য রস আমাকে মূল থেকে আবৃত্তি করে শোনাতে লাগলেন। যে অংশ বেছে নিলেন সেও ভারী মরমিয়া।
ওনিয়েগিন সংসারে নানা দুঃখ নানা আঘাত পেয়ে তার প্রথমা প্রিয়ার কাছে ফিরে এসে প্রেম নিবেদন করছেন। উত্তরে প্রিয়া প্রথম যৌবনের নষ্ট দিবসের কথা ভেবে বলছেন, ওনিয়েগিন, হে আমার বন্ধু, আমি তখন তরুণী ছিলুম, হয়তো সুন্দরীও ছিলুম। আমাদের দেশের রাধা যেরকম একদিন দুঃখ করে বলেছিলেন, দেখা হইল না রে শ্যাম আমার এই নতুন বয়সের কালে। আমি তন্ময় হয়ে শুনলুম। আবৃত্তি শেষ হলে ভাবলুম, বরঞ্চ একদিন শুনতে পাবো স্বয়ং চার্চিল হেদর পারে লঙ্কা ঠাসা চিনেবাদাম খেয়ে সশব্দে ডাইনে বাঁয়ে নাক ঝাড়ছেন, কিন্তু মহামান্য ব্রিটিশ রাজদূত প্রথম দর্শনে অভ্যাগতকে কিটসের ইসাবেলা শোনাচ্ছেন। এ যেন বানরে সঙ্গীত গায়, শিলা জলে ভাসি যায়, দেখিলেও না করো প্রত্যয়। ব্রিটিশ রাজদূতকে হামেশাই দেখেছি স্ট্রাইপড ট্রাউজার আর স্প্যাট পরা। ভাবগতিক দেখে মনে হয়েছে যেন স্বয়ং পঞ্চম জর্জের মামাতো ভাই। নিতান্ত দৈব দুর্বিপাকে এই দুশ্মনের পুরীতে বড় অনিচ্ছায় কাল কাটাচ্ছেন। কিটস কে অথবা কারা? পিছনে যখন বহুবচনের এস রয়েছে, পাসপোর্ট চায় নাকি? বলে দাও ওসব হবে টবে না। এমনকি ফরাসি রাজদূতকেও কখনো বগদানফের ঘরে আসতে দেখিনি। বেনোয়া তার কথা উঠলেই বলতেন, কার কথা বলছেন? Minister of the French legation in Kabul? মদিও, উনি হচ্ছেন minister of the French legation in Mabul. Mabul অর্থ অভিধানে লেখে লুনি, অফ his nut. স্ট্রেং বললেন, তিনি রাজদূতাবাসের সাহিত্য সভাতে চেখভ সম্বন্ধে একখানা প্রবন্ধ পাঠ করেছেন। শুনে তো আমার চোখের তারা ছিটকে পড়ার উপক্রম। আর একটা লিগেশনের কথা জানি, সেখানে চড়ুই পাখি শিকার সম্বন্ধে প্রবন্ধ চললেও চলতে পারে, কিন্তু চেখভ, ভাই গ্যাড স্যার। আমি বললুম, রাশিয়ান শেখা হলে আপনার প্রবন্ধটি অনুবাদ করার বাসনা রাখি। স্ট্রেং বললেন, বিলক্ষণ, আপনাকে একটা কপি পাঠিয়ে দেব, কোনো সত্য সংরক্ষিত নয়। আমরা যতক্ষণ কথা বলছিলুম, আর পাঁচজন তখন বড়কর্তার মুখের কথা লুফে নেবার জন্য চতুর্দিকে ঝুলে থাকেননি। ছোট্ট ছোট্ট দল পাকিয়ে সবাই আপন আপন গল্প নিয়ে মশগুল ছিলেন। আর সকলে কি নিয়ে আলোচনা করছিলেন ঠিক ঠিক বলতে পারিনি, তবে একটা কথা নিশ্চয় জানি যে তাঁরা ড্রয়িং রুমে বসে চাকরের মাইনে, ধোপার গাফিলি আর মাখনের অভাব নিয়ে ঘন্টার পর ঘন্টা আলোচনা চালাতে পারেন না। নিতান্ত ছোট জাত, আর শুধু কি তাই, এমনি বজ্জাত যে সে কথাটা ঢাকবার পর্যন্ত চেষ্টা করে না। সাধে কি আর ইংরেজদের সঙ্গে এদের মুখ দেখা পর্যন্ত বন্ধ।
ইংরেজ তখন মস্কোবাগে দূরবীন লাগিয়ে স্তালিন আর ত্রতস্কি দলের মোষের লড়াই দেখছে আর দিন গুনছে ইউএসএসআর এর তেরোটা বাজবে কখন। তা এসব হচ্ছে উনিশশো সাতাশ সালের কথা।